মহাদেবের গলায় কেন থাকে সাপ? চলুন জেনে নিই। আর এরকম আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন গ্রহসূত্র চ্যানেলকে। মহাদেবের গলায় যে সাপটি আমরা দেখতে পাই তার নাম নাগরাজ বাসুকী। নাগরাজ বাসুকী ছিলেন শিবের পরম অনুগত ভক্ত। সমুদ্র মন্থন চলাকালীন বাসুকী দড়ি হিসেবে ব্যবহৃত হন। এই কঠিন পরিস্থিতিতেও তার ধৈর্য এবং ভক্তি অটল ছিল। বাসুকীর এই ভক্তি ও ত্যাগ দেখে মহাদেব এতটাই মুগ্ধ হন যে তিনি তাকে নিজের গলার অলঙ্কার হিসেবে গ্রহণ করেন। এটি কেবল একটি পুরস্কার ছিল না, এটি ছিল ভক্তির প্রতি মহাদেবের অগাধ ভালোবাসা। এ কারণেই শিবের আরেক নাম নাগেশ্বর। নাগপঞ্চমীতে সাপ পূজা করলে মহাদেব সন্তুষ্ট হন ও ভক্তদের আশীর্বাদ দেন সুখ সমৃদ্ধি। শিবের গলায় নাগরাজ বাসুকীর অবস্থান এবং সমুদ্র মন্থনের ঘটনাটির উল্লেখ বিভিন্ন পুরাণে পাওয়া যায়। তবে প্রধানত শিব পুরাণ, মহাভারত মহাকাব্যে এবং ভাগবত পুরাণে এই কাহিনী বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে।